ভারত কি একা হয়ে যাচ্ছে? ভারতের কেন এত ভয় bangladesh নিয়ে? বারবার কেন হাসিনাকেই চায় ওরা? এবং সর্বশেষ জানাবো হাসিনা ও সেনাচক্র, সেনাবাহিনীকে গোলামের মতো বশে রেখে করাতেন গুম খুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত কি একা হয়ে যাচ্ছে? ভারতের কেন এত ভয় bangladesh নিয়ে? বারবার কেন হাসিনাকেই চায় ওরা? কোনো প্রতিবেশীর কাছেই ওরা ভালো নয়। প্রতিবেশীদের চাপে রাখা আর সে দেশে দ্বন্দ্ব তৈরি করাই তাদের প্রধান লক্ষ্য। বলছিলাম আমাদের প্রতিবেশী দেশ ফ্যাসিস্ট হাসিনার পরম মিত্র ভারতের কথা। তবে ইদানিং bangladesh নিয়ে খুব বেশি চুলকানি ধরেছে দাদাবাবুদের। bangladesh নিয়ে কেন এত বেশি ভাবনা ভারতের? কেনই বা তারা হাসিনাকেই চায় বারবার? ইউনূস যে মোদির থেকেও বড় খেলোয়াড় সেটা হাড়ে হাড়ে টের পেয়েছে। এখন ভারতের একমাত্র টার্গেট ইউনূসকে ক্ষমতা থেকে সরানো। পাকিস্তানের যুদ্ধের পর মোদি আরও ভয় পাচ্ছে, কারণ bangladesh এর বর্তমান সরকার ডক্টর ইউনূস পাকিস্তানের সাথে সম্পর্ক করছে। এতে করে ভারতের এশিয়া থেকে আরেকটি দেশ হাতছাড়া হবার পথে। মোদি এখন চায়ের টেবিলে চিন্তা করে, যদি হাসিনা আবার bangladesh এর ক্ষমতায় যেতে পারত, আবারও যদি হাসিনাকে দিয়ে bangladesh কে হাতের মুঠোয় রাখতে পারত। মোদির সবটাই এখন bangladesh কে ঘিরে। তার ভাবনায় ইউনূসকে হঠিয়ে হাসিনাকে আবারও বসাবে এবং bangladesh নিয়ন্ত্রণ করবে। ভারত সবসময় তার প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ রাজনীতি নিয়ন্ত্রণ করতে চায়। bangladesh, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, এমনকি মিয়ানমারের ভেতরেও রয়েছে ভারতের হস্তক্ষেপ। এই ক্ষেত্রে মূলত তারা ব্যবহার করে থাকে তাদের দেশের বিশেষ বাহিনী রকে। প্রতিটি দেশেই রয়ের এজেন্ট রয়েছে, যারা কখনো প্রকাশ্যে আবার কখনো গোপনীয়তার সাথে অবস্থান করে দেশগুলোতে। এদের মূল উদ্দেশ্যই হলো প্রতিবেশী দেশগুলোর ভেতরে দ্বন্দ্ব সৃষ্টি করা, যাতে তারা এসবেই ব্যস্ত থাকে। আর bangladesh কে নিয়ে ভারতের বেশি লাফালাফি করার বিশেষ কিছু কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম চায়না এবং পাকিস্তানের সাথে bangladesh এর বর্তমান সম্পর্ক। ভারতের ঘোর শত্রু এই দুই দেশ বর্তমান bangladesh এর পরম মিত্রে পরিণত হয়েছে। এছাড়া আরেকটি কারণ সেভেন সিস্টার্স। মনে পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনা পালানোর পর প্রথমেই ভারতের এই অংশটি নিয়ে কথা বলেছিলেন। ভারত ভালো করেই জানে ওরা একটু বাড়াবাড়ি করলেই ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে পুরো দেশ। সম্প্রতি ভারতের চিকেন নেকের কাছে লালমনিরহাটে এশিয়ার সবচেয়ে বড় বিমান ঘাঁটি নির্মাণের গুঞ্জনের সৃষ্টি হয়েছিল। তা নিয়েও রাতের ঘুম হারাম মোদী সরকারের। ভারত bangladesh এর সাথে সরাসরি দ্বন্দ্বে জড়ানো মানে চীন ও পাকিস্তানের সাথেও দ্বন্দ্ব সৃষ্টি করা। একটুখানি কিছু হলেই চিকেন নেক থেকে আলাদা হয়ে যেতে পারে দাদাবাবুরা। ফ্যাসিস্ট হাসিনার কাজই ছিল ভারতের দালালি করা। ভারতকে শুধু দিয়েই যাওয়া। হাসিনা এমনভাবে ভারতের সম্পর্ক রক্ষা করত, মনে হতো দেশটা বোধহয় ইন্ডিয়ারই কোনো প্রদেশ। বিশ্বের কোনো দেশ হাসিনাকে আশ্রয় না দিলেও দাদারা ঠাঁই দিয়েছে। শুধু এতটুকুতেই ক্ষান্ত হয়নি, ওরা হাসিনাকে আবার দেশে ফেরানোর পায়তারা করছে। ভারত সবকিছুই করছে নিজেদের স্বার্থে, নিজেদের দেশ রক্ষা করতে। হাসিনা ও সেনাচক্র। সেনাবাহিনীকে গোলামের মতো বশে রেখে করাতেন গুম খুন। সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক শীর্ষ তিন কর্মকর্তার সমন্বয়ে শেখ হাসিনা বলপূর্বক গুম ও গুপ্ত হত্যা নৃশংস একটি চক্র গড়ে তুলেছিলেন। এই চক্রে ছিলেন তার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিক, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তরের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আকবর হোসেন এবং বরখাস্ত মেজর জেনারেল জিয়াউল আহসান। আমার দেশের অনুসন্ধানে এই তথ্য জানা গেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, শেখ হাসিনার সরাসরি নির্দেশে গুম ও গুপ্ত হত্যা হতো। তার রাজনৈতিক প্রতিপক্ষ এবং সরকার ও ভারতের স্বার্থের বিপক্ষে যারা সোচ্চার ও প্রতিবাদী হতেন তারাই গুমের শিকার হতেন। গুম ও গুপ্ত হত্যার জন্য শেখ হাসিনা তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকীকে নিয়ে পরিকল্পনা করতেন। কোন গুম কে করবে তা নির্ধারণ করতেন তারেক সিদ্দিক। এভাবেই বাস্তবায়ন করা হতো গুমের পরিকল্পনা। গুম সংক্রান্ত তদন্ত কমিশন এই বিষয়ে অনেক প্রমাণ পেয়েছে। শেখ হাসিনাই যে গুম খুনের নির্দেশদাতা তা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদনেও উল্লেখ করা হয়েছে। এই রিপোর্টে উদাহরণ হিসেবে ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির গুমের ঘটনা উল্লেখ করে বলা হয়, শেখ হাসিনা আজমিকে হত্যা করারও নির্দেশ দিয়েছিলেন। হাসিনার প্রত্যক্ষ তত্ত্বাবধানে গত পনেরো বছরে এভাবেই গুম করা হয়েছে বহু মানুষকে। গুম সংক্রান্ত কমিশন দু হাজার নয় সালের ছয় জানুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত গুমের ঘটনা তদন্ত করে সর্বশেষ যে রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে তাতেও বিষয়টি তুলে ধরা হয়েছে। এতে বলা হয়, গুমের সঙ্গে রাষ্ট্রের পাঁচটি বাহিনীর কিছু কর্মকর্তাকে নিয়োজিত করা হয়। রাষ্ট্রীয় পাঁচ বাহিনীর মধ্যে ডিজিএফআইয়ের সাবেক একাধিক ডিজির নামও অভিযুক্তের তালিকায় রয়েছে। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রতিবেদন থেকে জানা গেছে, প্রশিক্ষিত ব্যক্তিরা ইচ্ছাকৃত পনেরো বছরেরও বেশি সময় ধরে বলপূর্বক গুমের সিস্টেমটি এমনভাবে সাজিয়েছিল যাতে নিজেদের অপকর্ম সহজেই এড়ানো যায়। ভুক্তভোগীদের নিয়মিত চোখ বেঁধে রাখা হতো এবং অপহরণকারীরা তাদের কাছে অবস্থানের তথ্য গোপন করত। গুম তদন্ত কমিশনের মূল্যায়নে দেখা গেছে, উল্লেখযোগ্য সংখ্যক গুমের ঘটনা bangladesh পুলিশের অধীনে পরিচালিত কয়েকটি ইউনিট দ্বারা সংঘটিত হয়েছে। এসব হত্যাকাণ্ডে ডিবি, সিটিটিসি, ডিজিএফআই এবং এনএসআই সহ অন্যান্য প্রতিষ্ঠান জড়িত ছিল।
ডিজিএফআই এর একজন সাবেক মহাপরিচালক কমিশনকে নিশ্চিত করেছেন, তার সংস্থা বিভিন্ন আইন প্রয়োগকারী দলকে নজরদারি সম্পর্কিত লজিস্টিক সহায়তা প্রদান করত। শেখ হাসিনার নির্দেশে রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করতে প্রভাবশালী ব্যক্তিদের সরাসরি আদেশে গুমের পর হত্যার একটি নৃশংস উদাহরণ নারায়ণগঞ্জের সাত খুন মামলা। গুম সংক্রান্ত কমিশনের তথ্য থেকে জানা গেছে, নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর সাত খুনের মামলার আসামি তারেক সাইদ মোহাম্মদ সাবেক র্যাব এগারো এর অধিনায়ক ফৌজদারি কার্যবিধির একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলেছেন, তিনি জিয়াউল আহসানের কাছ থেকে এগিয়ে যাওয়ার সংকেত পেয়েছিলেন। জিয়াউল আহসান তখন র্যাবের অতিরিক্ত মহাপরিচালক হিসেবে দায়িত্বে ছিলেন। এছাড়া বলপূর্বক গুমের শিকার হুম্মাম কাদের চৌধুরীকে তার মুক্তির সময় বলা হয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে দ্বিতীয় সুযোগ দিচ্ছেন, তবে কিছু শর্ত রয়েছে, আপনাকে রাজনীতি থেকে বিরত থাকতে হবে, দেশ ত্যাগ করতে হবে এবং পরিস্থিতি উন্নতি হলেই ফিরে যেতে হবে। মনে রাখবেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে জীবনে দ্বিতীয় সুযোগ দিচ্ছেন। বিভিন্ন নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের সাক্ষাৎকার থেকে এটা নিশ্চিত হওয়া গেছে যে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা প্রায় নিশ্চিতভাবে এসব তথ্য জানতেন। এছাড়া এক ব্যাটালিয়ন অন্য ব্যাটালিয়নের এলাকায় অনুমতি ছাড়াও অভিযান চালাতে পারত। এর মাধ্যমে একটা অস্বচ্ছ ব্যবস্থা তারা সৃষ্টি করেছিলেন। এই গুমের প্রক্রিয়ায় ডিজিএফআই এর সাবেক প্রধান জেনারেল আকবরের সম্পৃক্ততার যথেষ্ট প্রমাণ মিলেছে। গুম সংক্রান্ত কমিশনের কাছে তিনি স্বীকার করেছেন যে ডিজিএফআই এর অফিসাররা তার নির্দেশ অনুযায়ী কাজ করেছেন, তবে তিনি বলপূর্বক গুমে নিজের সরাসরি সংযোগের কথা স্বীকার করেননি। জেনারেল আকবর এমনও দাবি করেছেন যে হুম্মাম কাদেরের জোরপূর্বক নিখোঁজ হওয়ার বিষয়ে তিনি অন্তত দুবার শেখ হাসিনা এবং তৎকালীন নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারেক সিদ্দিকের সঙ্গে একবার আলোচনা করেছিলেন। রাজনৈতিক ও সামাজিকভাবে হুম্মামের পরিবার সুপ্রতিষ্ঠিত এবং তার মুক্তির জন্য মরিয়া হয়ে আবেদন করার খবর পেয়ে প্রধানমন্ত্রী বলেছিলেন, আচ্ছা দেখি। সে সময় শেখ হাসিনা জিজ্ঞেস করেন, আপনি কি উপদেষ্টাকে বলেছিলেন? জেনারেল আকবর ইতিবাচক জবাব দেন। হুম্মামকে মুক্ত করার ক্ষমতা হাসিনার আছে কিনা জানতে চাইলে জেনারেল আকবর কমিশনকে বলেন, প্রধানমন্ত্রী চাইলে সবকিছু করতে পারেন। ব্যারিস্টার আরমান এবং ব্রিগেডিয়ার আজমিকে একই সময়ে তুলে নেওয়া হয়েছিল, কিন্তু তাদের মুক্তি মিলেছিল আট বছর পর, যদিও হুম্মামকে সাত মাসের মধ্যে মুক্তি দেওয়া হয়েছিল। এই সাক্ষ্যে প্রাথমিকভাবে হুম্মামের জোরপূর্বক গুমে শেখ হাসিনার জড়িত থাকার প্রমাণ মিলেছে। জানা গেছে, হুম্মাম কাদেরকে দু হাজার ষোলো সালের চার আগস্ট বলপূর্বক গুম করা হয়েছিল এবং দু হাজার সতেরো সালের দুই মার্চ মুক্তি দেওয়া হয়েছিল। তাকে ডিবি সদস্যরা অপহরণের পর ডিজিএফআই হস্তান্তর করেন। তাকে জেআইসিতে আটকে রাখা হয়। সুতরাং প্রাথমিকভাবে এই অপরাধের দায় শেখ হাসিনা এবং ডিবি, ডিজিএফআই ও সিটিআইবির ঊর্ধ্বতন কর্মকর্তাদের ওপরই বর্তায়। হুম্মাম কাদের সম্পর্কে শেখ হাসিনা এবং তারেক সিদ্দিকের সঙ্গে জেনারেল আকবরের কথোপকথনের পরিপ্রেক্ষিতে এটা স্পষ্ট যে হাসিনার নেতৃত্বাধীন চক্রই গুমের শিকার ব্যক্তিদের ভাগ্য নির্ধারণ করতেন। দু হাজার তেরো সালের চার ডিসেম্বর ঢাকায় র্যাব এক এর অধিনায়ক কিসমত হায়াতের নেতৃত্বে এক রাতে তুলে নেওয়া হয়েছিল বিএনপি ও ছাত্র দলের আট নেতাকর্মীকে। গুম হওয়াদের মধ্যে ছিলেন ঢাকা মহানগরের আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সাজেদুল ইসলাম সুমন। তার বাসা শাহিনবাগ এলাকায়। সুমনের মা হাজেরা বেগম আমার দেশকে বলেছিলেন, নির্বাচনের আগে জীবন নাশের শঙ্কায় সাজেদুল বিভিন্ন আত্মীয়ের বাসায় থাকতেন। যে রাতে তাকে র্যাব ধরে নিয়ে যায়, সেই রাতে সে বসুন্ধরায় আই ব্লকে খালার বাসায় ছিলেন। ওই খালার একটি ভবনের নির্মাণ কাজ চলছিল। সুমন ও তার খালাতো ভাই জাহিদুল করিম তানভীর সহ ছয় জনকে চোখ বেঁধে তুলে নিয়ে যায় র্যাব। বাকি চারজন হলেন পূর্ব নাখালপাড়ার বাসিন্দা আব্দুল কাদের ভুইয়া ওরফে মাসুম, পশ্চিম নাখালপাড়ার মাজহারুল ইসলাম ওরফে রাসেল, মুগদার আসাদুজ্জামান ওরফে রানা ও উত্তর বাড্ডার আলামিন। এর কয়েক ঘন্টা পর রাত দুটার দিকে শাহিনবাগের বাসা থেকে একই বাহিনী তুলে নিয়ে যায় এ এম আদনান চৌধুরী নামের আরেকজনকে। সুমনের বৃদ্ধ মা হাজেরা বেগমের কাছে সুমনকে তুলে আনার কথা স্বীকার করেছিলেন জিয়াউল আহসান। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।